প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের যে ABTA test paper Madhyamik 25-26-এর, অর্থাৎ ABTA টেস্ট পেপার তোমাদের যে মাধ্যমিক 2026-কে লক্ষ্য করে বেরিয়েছে, সেই ABTA টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান বিষয়ের ক্লাস নিয়ে এলাম। পেজ নাম্বারটা দেখে নাও 107, এটা আছে সেট 2, ঠিক আছে। তো দ্বিতীয় নম্বর সেটটি তার ক্লাস করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। দেখতেই পাচ্ছ লাইফ সায়েন্স জীবন বিজ্ঞান লেখা রয়েছে, বিভাগ ক। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো, ঠিক আছে। তো অবশ্যই 107 নম্বর পেজটি খুলো এবং তোমরা দাগিয়ে নাও। এখানে বলা রয়েছে দেখো, একের একে লজ্জাবতী পাতা সংস্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো, আচ্ছা এটি এখানে কোন ধরনের চলন বেসিক্যালি তোমাকে জিজ্ঞেস করেছে, উত্তর করবে ফটোন্যাস্টি, অপশান ডি করবে উত্তরটি। দুয়ের দাগে যাচ্ছি, দেখো ডায়াবেটিস মেলিটাস এ আক্রান্ত ব্যক্তির নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? তাহলে কোন ব্যক্তি মানে আক্রান্ত ব্যক্তি নিচের কোন হরমোনটা ক্ষরণ করতে অক্ষম বলতো? অপশান বি করবে উত্তরটি, ঠিক আছে। ইনসুলিন হরমোন ক্ষরণ করতে অক্ষম, এই জন্য ইনাদেরকে ইনসুলিন এক্সট্রা ভাবে বাইরে থেকে প্রয়োগ করা হয় ইনজেকশনের মাধ্যমে, বোঝা গেল। 1-3 দেখো নিচের কোনটি অক্সান গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয় আর কি, অপশান বি করবে উত্তরটি নিজল দানা, অপশান বি করবে 1-3 প্রশ্ন উত্তর। 1-4 যাচ্ছি, দ্বৈত নিঃশক্তিকরণের ফলে নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয় খুঁজে নিয়ে লেখো। এখানে 1-4 অপশান বি করবে উত্তরটি, অর্থাৎ এন্ডোস্পার্ম। 1-5 যাচ্ছি, দেখো তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায়, ঠিক আছে, ভগিনী ক্রোমাটিডদ্বয়কে আলাদা হতে দেখলি, ঠিক আছে। তো দশাটি হলো কোন দশা বলতো? 5 দাগের অপশান বি করবে উত্তরটি, এনাফেজ দশায় এটি লক্ষ্য করা যাবে, ভগিনী ক্রোমাটিডদ্বয় আলাদা হয়ে যাবে। তারপর দেখো 1-6 যাচ্ছি, মানব বিকাশে 10 থেকে 19 বছর এর পর্যায়কে বলা হয়। 1-6 উত্তরটি অপশান সি করবে উত্তরটি বয়সন্ধি বা যেটাকে বলা হয় যৌবন পর্যায় আর কি। তারপর দেখো নেক্সট বলা হয়েছে 1-7 মোটর গাছের ফুলে যখন capital V small v into capital V small v সংকরায়ন সংঘটিত হয় তখন F1 জনুতে উৎপন্ন ফুলের ফিনোটাইপ হবে। তো 1-7 অপশান ডি করবে উত্তরটি, সমস্ত ফুলই সাদা হয়ে যাবে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে 1-8 থ্যালাসেমিয়া রোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? অপশান বি করবে উত্তরটি, অর্থাৎ তোমার সেক্স ক্রোমোজোম বাহিত রোগ এটা একটা, কিন্তু তা তো নয়, এটা হচ্ছে অটোজোম বাহিত রোগ, মনে রাখবে। ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু মাথায় রেখো, ভিভিআই করে রাখো। তারপর দেখো নেক্সট বলা রয়েছে 1-9 ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্মটি হলো, ঠিক আছে, ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্মটি কি বলতো? অপশান এ করে দেবে, কি না ইওহিপ্পাস। ইওহিপ্পাস হচ্ছে ঘোড়ার সবথেকে আদিম জীবাশ্ম, ঠিক আছে। তো তারপরে দেখো পরবর্তীতে দেখো 1-এর 10, বিশুদ্ধ কালো গিনিপিগের জিনোটাইপ হলো, 1-এর 10-এর উত্তরটি অপশান সি করবে উত্তরটি ক্যাপিটাল বি ক্যাপিটাল বি। 1-এর 11, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এই তত্ত্বের মানে প্রস্তাবক হলেন, ঠিক আছে। এখানে প্রস্তাবক দিয়েছে, তো অনেক সময় প্রবর্তক দিয়ে দিতে পারে, তো দেখে রাখবে। 1-এর 11-র উত্তর অপশান বি করবে ল্যামার্ক। তারপর দেখো নেক্সট 1-এর 12, দেখো বলা রয়েছে ফাইলোক্ল্যাড দেখা যায়, আরেকবার বলছি ফাইলোক্ল্যাড দেখা যায় কোন উদ্ভিদে, উদ্ভিদের নামটা লিখতে হবে, অপশান ডি করবে উত্তরটি, ক্যাকটাসে দেখা যায় ফাইলোক্ল্যাড। 1-এর 13, ভারতের ব্যাঘ্র প্রকল্প চালু হয় কোন সালে? দেখো এখানে তো অপশান বি করবে উত্তরটি, 1973 সালে ভারতে চালু হয়েছিল আর কি। দেখো 1-এর 14, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটবে? যখন ক্লোরিন প্রবেশ করে যাবে, ঠিক আছে। তো অপশান এ করবে জীব বিবর্ধন হবে। তারপর দেখো 1-এর 15 এমসিকিউর শেষ প্রশ্ন এই পেজের, বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হলো, অপশান সি করবে উত্তরটি। রোগগুলো দেখে নাও, নামগুলো মনে রাখো। বলা রয়েছে দেখো ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার, এই তিনটি রোগ, এই তিনটি রোগে যে এই তিনটি থাকবে তার কোনো মনে নেই, তা মানে এই তিনটির যে কোনো একটা দিয়ে আর দুটো নাম আলাদা দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে রোগগুলোর নামগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবে, এরকম করে পড়াটা তৈরি করো। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন যাব। এখানে দেখো নিচের বাক্যগুলি উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো, যে কোনো পাঁচটি। আচ্ছা, তোমাদের উদ্দেশ্যে একটি বিশেষ কথা বলে দিই, আমাদের ফেসবুক পেজ রয়েছে Apurba Manna Home Tutor নামে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে Apurba Manna Home Tutor নামে। দু জায়গায় গিয়ে সার্চ করবে, সমস্ত জায়গায় আমরা নোটসের আপডেটগুলো দেবো, বড় প্রশ্নগুলোর নোটস দেবো, সেগুলোর কাজ চলছে নোটস তৈরি করা। অবশ্যই বিশেষ করে হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ দুটোকে তো অবশ্যই ফলো করবে। তার পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ক্লাসগুলো পাওয়ার জন্য। এর আগে আমরা জীবনবিজ্ঞানের প্রথম সেটটি করে দিয়েছি, না দেখে থাকলে প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্ট লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইল। দেখো নিচের বাক্যগুলি উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো, যে কোনো পাঁচটি প্রশ্নের মান 1 করে 5 নাম্বার। তার আগে এখানে কিন্তু একটা নির্দেশ দেওয়া রয়েছে, বিভাগ খতে নির্দেশ অনুসারে নিচে 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর লেখো বলেছি, ঠিক আছে, বলে দিলাম। দেখো 2-এর 1 আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, কোন হরমোন? দেখো স্ক্রিনে উঠছে উত্তরটা, থাইরক্সিন। 2-এর 2, এটা আমি 1-এর 2 বলেছি, কিছু মনে করবে না। 2-এর 2 দেখো মস্তিষ্ক ও ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়।
সুষুম্না কাণ্ড। কি হবে? সুষুম্না কাণ্ড, বানানটা দেখে রাখো। 2-3 মৌমাছিদের 4 অক্ষরের মতো নাচকে ড্যাশ বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রাখো। ওয়াগাল নৃত্য বলা হয়, ওয়াগাল নৃত্য। তারপর দেখো নেক্সট 2-4 একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে। কি বলে বলো তো? অ্যালিল বলা হয়। 2-5 সুন্দরবন ও ড্যাশ উভয়ই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। তার পাশাপাশি একটা জায়গার নাম দিতে হবে নীলগিরি, সেটা হচ্ছে মানে দুটো জায়গা নিয়েই বায়োস্ফিয়ার রিজার্ভ আর কি আমাদের ভারতে। 2-6 দেখো ড্যাশ কোষ বিভাজন বেমতন্তু গঠিত হয় না। উদ্ভিদ, উত্তরটা করে উদ্ভিদ। তারপর দেখো নিচের বাক্যগুলো সত্য হলে পাশে মানে সত্য লিখতে বলেছে এবং মিথ্যা হলে মিথ্যা লিখতে বলেছে, নিরূপণ করতে বলেছে, যে কোনো 5টি। 2-7 দেখো সপুষ্পক উদ্ভিদে নির্গত নিউক্লিয়াসের ডিপ্লয়েডের প্রকৃতি হয়। আরেকবার বলছি, সপুষ্পক উদ্ভিদের নির্মিত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়। আচ্ছা, এখানে আমি ক্রস চিহ্ন এবং টিক চিহ্নের মাধ্যমে বুঝিয়ে দেবো। প্রথমেটা কিন্তু ভুল, অশুদ্ধ, তো আমি ক্রস চিহ্ন মেরে দিলাম। তারপর দেখো 2-8 এক্স ক্রোমোজোমের হাইড্রোলিক জিন অবস্থান করে, এক্স ক্রোমোজোমে হাইড্রোলিক জিন অবস্থান করে, তোমাকে জিজ্ঞেস করছে। এখানে উত্তরটা কি হবে বলতো? অবশ্যই তুমি ফলস করবে। যারা যারা ফলস ভেবেছিলে তারা একদম রাইট, যারা যারা ট্রু ভেবেছিল তোমরা ভুল। তারপরে দেখো নেক্সট 2-9 ফলস মানে এখানে আমি ক্রস চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অশুদ্ধ হবে, ঠিক আছে। তারপরে দেখো 2-9 যাচ্ছি, ক্রায় সংরক্ষণে তরল নাইট্রোজেন ও 196 ডিগ্রি, এখানে দেখো মাইনাস রয়েছে, তোমরা একটু লক্ষ্য করবে তোমাদের বইটি, আমি একটু পরিষ্কার করে দিই বলছি তোমাদেরকে। 2-8টা কিন্তু ফলস হবে, মানে মিথ্যা হবে, অশুদ্ধ আর কি। আচ্ছা, এখানটা দেখো মাইনাস আছে, তোমরা লক্ষ্য করবে 196 ডিগ্রি সেলসিয়াস ব্যবহার করা হয়। আচ্ছা, এই যে প্রশ্নটা 2-9টা ট্রু হবে, আমি টিক চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এখানে 2-9 দাগের পাশে দিয়ে দিলাম, শুদ্ধ আর কি এটা। 2-10 দেখো কি বলা রয়েছে, শব্দ দূষণের কারণে সিওপিডি হয়। 2-10 উত্তরটা ফলস করবে, হয় না, সিওপিডি অন্য কারণে হয়, ক্রস চিহ্ন দিয়ে দিলাম। 2-11 পেক্টোরালিস মেজর পেশি পাখির উড্ডয়নের মুখ্য ভূমিকা পালন করে। এখানে তোমরা যেটা করবে অবশ্যই সত্য, ট্রু হবে এটা, বা সত্যই হবে, শুদ্ধই হবে। 2-12 চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন, স্পেলিংটা দেখে রাখবে, এপিনেফ্রিন হরমোন প্রয়োগ করে। তো তোমরা এটা যেটা করবে অবশ্যই শুদ্ধ, অবশ্যই ব্যবহার করে থাকে, তো টিক চিহ্ন দিয়ে দিলাম। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো 6টি। আবার দেখো স্ক্রিনে উত্তর উঠবে। 2-13 বিসাদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে আমি এটা জাস্ট করে দিচ্ছি, যেগুলো উত্তর দেওয়ার উত্তর দিয়ে দেবো স্ক্রিনে। দেখো এখানে যেগুলো রয়েছে কি বলা রয়েছে দেখো, গ্লাসোফ্যারিঞ্জায়াল, অ্যাকিউলোমোটর, ট্রাইজেমিনাল আর হচ্ছে অক্সিটোসিন, এখানে অক্সিটোসিন হবে, ঠিক আছে, অক্সিটোসিন। তারপর দেখো নেক্সট 2 কেবলমাত্র হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? এটা তোমরা লিখবে এক্স সংযুক্ত আবরণহীন হওয়ায়। বোঝা গেল? 2-এর 15, নিচের শব্দজোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ক্লিভেজ প্রাণীকোষ, শূন্যস্থানে কি হবে? কোষপাত। দেখো উঠছে, আর এখানে উদ্ভিদ কোষ ছিল। 2-এর 16, আড়াবাড়ি অরণ্য কোথায় অবস্থিত? বাঁকুড়া জেলায় অবস্থিত। 2-এর 17, পায়রার বায়ুথলির একটি অভিযোজনগত গুরুত্ব লেখো। শরীর হালকা রাখে। 2-এর 18, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি ওপর বিষয়টি অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। ইন্দোবর্মা, পশ্চিমঘাট এবং শ্রীলঙ্কা হটস্পট, সুন্দাল্যান্ড। এখানে উত্তর হবে হটস্পট, ঠিক আছে, কেননা এগুলো সবই হটস্পট, আর জাস্ট এটাকে উল্লেখ করেছে হটস্পট বলে হটস্পট হবে। এগুলো জায়গার নামগুলো, যে যে জায়গা হটস্পট এর অন্তর্গত, তো হটস্পট হবে সেদিক দিয়ে। তারপর দেখো মায়োলিন সিদ এর পরবর্তী পেজে চলো, একটি কাজ লেখো। উত্তর করবে কি না স্নায়ুর সঞ্চালনের গতি বৃদ্ধি করে। দেখো স্ক্রিনে উঠেছে। তারপর দেখো এ স্তম্ভের সঙ্গে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভের দেওয়া শব্দের সর্বাপেক্ষা উপযুক্ত শব্দ বসিয়ে সমতা বিধান করতে বলেছে আর কি। বেসিক্যালি এখানে এটা সমতা বিধান করতে বলেছে, তোমরা একটু দেখে নেবে, পড়ে নেবে। 2-এর 21, জগদীশ চন্দ্র বসু, এর সাথে তোমরা যেটা করবে অপশান বি করে দেবে উত্তরটি, অর্থাৎ মানে ক্রেসগ্রাফ আবিষ্কার করে। 2-এর 21-এর সাথে বি যাবে। 2-এর 22, ওয়াই ক্রোমোজোম, এখানে অপশান ই করবে উত্তরটি, অর্থাৎ অ্যালোজোম। 2-এর 23, পিত বিন্দু, এর সাথে যাবে অপশান এ ফোরিয়া সেন্ট্রালিস। 2-এর 24, 1:1, এটার সাথে যাবে এফ টেস্ট ক্রস। 2-এর 25, দুই প্রকোষ্ঠ সংযুক্ত হৃৎপিণ্ড, এটার সাথে যাবে অপশান সি, মানে তোমার এখানে দেখো মাছ, মাছে দেখা যায় দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড। এন্ডেমিক প্রজাতি সবশেষে 2-এর 26, অপশান ডি করে দেবে হটস্পট, হটস্পট এন্ডেমিক প্রজাতি দেখা যায়। এই ছিল টোটাল তোমাদের এই পেজে সমস্ত উত্তর প্রশ্নের। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। আবার বলছি, আমাদের Facebook page Apurba Manna Home Tutor নামে রয়েছে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে Apurba Manna Home Tutor। তো ওগুলোতে আমি নোটসগুলো, অর্থাৎ এই যে 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো বা বড় প্রশ্নগুলোর উত্তর আমি নোটস আকার দিয়ে দেবো পরবর্তী সময়। এখন আমরা জাস্ট ক্লাসগুলো করে দিচ্ছি। এছাড়া ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখো পরবর্তী পেজের ক্লাস পাওয়ার জন্য, বা তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর ক্লাস বেরোচ্ছে সেগুলো যাতে ক্লাস পাও, নোটিফিকেশান পাও, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।